বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন, সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, সাবেক সংসদ সদস্য, কোরআনের পাখি। আল্লাহু আকবার। তাকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলা তেলিখালী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ভোট কেন্দ্র প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে ভান্ডারিয়ার তেলিখালীর আমার প্রিয় ভাইয়েরা, মিডিয়ার বন্ধুগণ, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 16 বছর পরে এরকম একটি পরিবেশে উন্মুক্ত অবস্থায় এতগুলো মানুষ নিয়ে কথা বলার সুযোগ আল্লাহ করে দিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে এই সুযোগ দিলেন, সেই আল্লাহর শাহী দরবারে আমরা সকলে মন খুলে, দিল খুলে, হৃদয় উজাড় করে শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের উপরে পরীক্ষা নিছেন, লম্বা পরীক্ষা, 16টি বছর পরীক্ষা নিছেন। আমরা ধৈর্যের সাথে, নামাজের সাথে আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য গভীর রাতে ওয়াক্তি অনুযায়ী সেজদা দিয়ে চোখের পানি ফেলে আমরা আল্লাহর দ্বীনের উপরে, আল্লাহর পরীক্ষার উপরে ইস্তেকামাতের সাথে 13টি বছর জেলের মধ্যে বন্দী থেকেছেন, কিন্তু বলেন নাই কষ্টে আছি। আপনাদের প্রিয় কোরআনের পাখি, তিনি যদি চাইতেন আজকে যেভাবে 16 বছর পর 5ই আগস্ট আমাদের যে সরকার ছিল তারা যেভাবে পালিয়ে গেছেন, পালিয়ে না গেলেও কিন্তু আল্লামা সাঈদী আপনাদের এই পিরোজপুরের কৃতি সন্তান, তিনি বিশ্বের যে কোনো দেশে বছরকে বছর থাকার জন্য সুযোগ তিনি পেতেন, পেতেন কি না? কিন্তু পালিয়ে যান নাই। পালায় কারা?
বাড়িওয়ালারা পালায়? বাড়িওয়ালারা পালায় না। বাড়িওয়ালারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে তার নিজের বাড়িকে পাহারা দেয়। আমরা এই তেলিখালীবাসী এখানে যারা আছেন তারা কি? তারা বাড়িওয়ালা। গোটা বাংলাদেশকে পাহারা দেওয়ার দায়িত্ব কাদের? আমাদের। আমরা আজকে তেলিখালীতে আছি, তেলিখালী পাহারা দেওয়ার দায়িত্ব কাদের? আমাদের। আমি বিশ্বাস করি আপনারা সবাই দেখছেন, এই তো আমার ভাই বলতেছিলেন ভোট যুদ্ধের কথা, সামনে ভোট যুদ্ধ আসতেছে। যুদ্ধ যারা করে তারা সবাই কিন্তু অস্ত্র নিয়ে যুদ্ধ করে না, করে? উদাহরণ দেব, আবু সাইদ কি অস্ত্র নিয়ে যুদ্ধ করছে? তার হাতে কি ছিল? একটা কঞ্চি ছিল, একটা কঞ্চি, মাত্র একটা বাঁশের কঞ্চি ছিল। বাঁশের সেই টুনি দিয়ে যখন সে তার বুকের মধ্যে গুলি লাগে, তখন সে আবার শরীরটা ঝাড়া দিয়ে আবারও দুহাত বাড়িয়ে দিছে, দিছে কিনা? যুদ্ধ করার জন্য কি অস্ত্র লাগে? ওই এক ফোঁটা 10 ফোঁটা রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে। এবং এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশকে সামনের দিকে ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ ধরে রাখার দায়িত্ব কাদের? কাদের? আমরা আমাদের পূর্বসূরি ভাই যারা আছেন তারা যেভাবে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আমাদের মুরব্বীরা যারা আছেন, আমাদের মুরব্বী, আমাদের রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মৌলানা আব্দুস সুবহান, মৌলানা এ কে এম ইউসুফ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারা যে পথে যে কারণে এতগুলি বছর জীবন, এতগুলি বছর জেলের মধ্যে বন্দী থেকেছেন, এতগুলি বছর জেলের মধ্যে বন্দী থেকেছেন, রিমান্ড খেটেছেন, পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা ঘাড়ে নিয়ে, মাথায় নিয়ে, তারপরেও বুক ফুলিয়ে মাথা উঁচু করে যে চলেছেন, তাদের সেই দেখানো পথে আমরা চলবো। রাজি আছি কিনা? কারা কারা রাজি আছি? ইনশাআল্লাহ।
তাকবীর! তাকবীর! এগিয়ে চলো।
এই তেলিখালি, এই তেলিখালি দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। অতীতে যেমন মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহের নির্বাচনের সময় এই তেলিখালি যেভাবে দেখিয়ে দিয়েছে, একইভাবে আল্লামা সাঈদীর সম্মানার্থে, মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহের সম্মানার্থে আগামী নির্বাচনেও তেলিখালিবাসী দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনাদের অনেক বড় দায়িত্ব, টুনি বা কঞ্চি নিয়ে যে দায়িত্ব পালন করে, আপনাদের সেই রকম একটা বড় দায়িত্ব আছে। আপনারা দেখছেন কিনা যে ফুটবল খেলা তো সবাই দেখেন নাকি? আমাদের সামনে এত বড় মাঠ, এখানে তো নিশ্চয়ই ফুটবল খেলা হয়। ফুটবল খেলায় খেলোয়াড় থাকে কয়জন? এক এক দলে 11 জন করে 22 জন। মাঠের মধ্যখানে থাকে 20 জন, আর দুই মাথায় দুইজন। 20 জন মিলে দৌড়াদৌড়ি করে, দুইজন কি করেন? বোকার মতন তাকায় থাকে। এই বোকা প্লেয়ারের দরকার আছে? দরকার নাই? এই বোকা প্লেয়ার যদি না থাকে তাহলে কি হবে? গোল দিতে দিবেন নাকি গোল দিবেন? কোনটা? গোল খাবেন না গোল দেবেন? গোল যদি দিতে হয়, গোলকিপারের ওই যে বোকা মানুষ, ওই গোলকিপারের ভূমিকা পালন করতে হবে। গোলকিপার কিন্তু বলের দিকে তাকায় থাকে, অন্য কোনো দিকে তাকায় না। ওর অন্য কোনো কিছু দেখার কোনো সময় নাই, বল কোন দিকে যায় সেই দিকে তাকায় থাকে। আর আমার সামনে যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা ওই ব্যালট পেপারের জন্য টেবিলের মধ্যে বসে থাকবেন, কোন দিকে কে যায়, এই ভোটটা কি সঠিক ভোট কিনা, এ কি জাল ভোট দিতে আসছে কিনা, মনে থাকবে? জাল ভোট দিতে আসছে কিনা, বিদেশে থাকে সেই লোকের ভোট দিতে আসছে কিনা, মরা মানুষের ভোট দিতে আসছে কিনা, এটা কি মনে থাকবে? দেখতে পারবেন? তাহলে গোলকিপারের ভূমিকা পালন করা হবে। আপনারা চিনে রাখবেন কে ঢাকার, কে তেলিখালির বাইরে থাকে, কে দেশের বাইরে থাকে, কে দেশের বাইরে থেকে ভোট দিতে আসলো, কে কবরস্থান থেকে ভোট দিতে আসলো। হ্যাঁ, কবরস্থান থেকে যে ভোট দিতে আসছে তাকে কি চাচির সাথে মিলাই দিবেন কিনা? আমাদের গত সরকারের পিরিয়ডে, ফ্যাসিস্ট সরকারের পিরিয়ডে ফেসবুকে দেখলাম এরকম কৌতুক করতে যে চাচা আসছে ভোট দিতে, তোমার ভোট হয়ে গেছে, চাচি এসে ভোট দিয়ে গেছে কিনা? কাহা ভোট দিয়ে গেছে, কাহারে? আরেকটু আগে আসলে তোমার চাচির সাথে দেখা হইতো। নিজের কাপড় ধোয়, তারপরে নিজে গোসল করে, তারপরে বের হয়, অসম্ভব কষ্ট করে। তারপরও আজকে আমার মা বোনদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা কষ্ট করেছেন, গত 16টি বছর আপনার পরিবারের সদস্য আপনার ঘরে থাকতে পারে নাই, আপনার সন্তান আপনার ঘরে থাকতে পারে নাই, আপনার স্বামী আপনার ঘরে থাকতে পারে নাই, আপনার বাবা আপনার ঘরে থাকতে পারে নাই। কারণ ফ্যাসিস্ট সরকার দাড়ি, টুপি এবং পাঞ্জাবি দেখে আলেম ওলামা এবং ইসলামের পক্ষে কথা বলে এরকম ব্যক্তিদেরকে দেখে দেখে তারা একের পর এক মামলা দিয়েছে, ঘর ছাড়া করেছে। আমরা আগামীতে ঘর ছাড়া থাকতে চাই না, ঘরে থাকতে চাই। আমরা আমাদের মা বোনদের সাথে থাকতে চাই, আমরা আমাদের সংসারে থাকতে চাই। এই সংসারে থাকার জন্য মা বোনদের কষ্ট করতে হবে, ভোট যুদ্ধে তাদেরকেও অংশগ্রহণ করতে হবে এবং ভোট যুদ্ধে অংশগ্রহণ করে তাদেরকেও ভোট পাহারা দিতে হবে। আল্লামা সাঈদী ইলেকশন করেছিলেন, ভোটের ব্যালট বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে, মহিলারা দেখে ঝাড়ু দিয়ে, তারপরে ওই কি বলে ওটাকে, ওই যে নারকেল কুড়ায় যে কি বলে কোরআনি, সে কোরআনি দাও যা পাইছে, যার কাছে যা পাইছে তাই নিয়ে যায় দৌড়ায় ধাপায় নিয়ে সেই ব্যালট বক্স ছিনতাই করে, যারা ছিনতাই করে নিয়ে যাচ্ছিল তাদের কাছ থেকে ছিনাই নিয়ে এসে আবার সেই ভোট সেন্টারে ফেরত দিয়ে গেছে। আমাদের মা বোন অনেক দায়িত্ব পালন করেছেন অতীতে, আগামীতেও ইনশাআল্লাহ করবেন। এটা আমার দাবি, আমার মায়ের কাছে আমার দাবি, আমার বোনের কাছে আমার দাবি। আপনারা একবারের জন্য কষ্ট করবেন ইনশাআল্লাহ, তাহলে 5টি বছর ভালো করে আমরা থাকার সুযোগ পাবো। থাকতে পারবো কিনা? এই যে এলাকায় আসলাম, একটা দারুণ উন্নয়নের এলাকা, আগামীতে এই উন্নয়নের ধারাকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এই জায়গাকে, এই তেলিখালীকে আরো উন্নত করা হবে, আর কোনো দুর্নীতি করার সুযোগ দেওয়া যাবে না। যাবে? আপনাকে দিতে রাজি আছেন? আপনারা কি চান নাকি যে ভোটের সময় 154 জন বিনা ভোটে পাশ হয়ে গেল, এরকম চান? আপনারা কি চান যে দিনের ভোট রাতে হয়ে গেল, তা কি চান? আপনারা কি চান দামি ভোট হোক, তা কি চান? যদি আমরা এগুলো না চাই, আমরা সুন্দর একটি নির্বাচন যদি চাই, তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে আমরা ভোটকে পাহারা দেব। আপনারা বিশ্বাস করেন, আগামী দিনে আপনাদের জয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নাকি? দেখতে পাচ্ছেন? ডাকসু দেখেছেন, জাকসু দেখেছেন, গকসু দেখেছেন, রাকসু চাকসু ইনশাআল্লাহ দেখবেন। এবং প্রতিটা দিন বিদেশি কূটনীতিকরা আপনাদের প্রিয় নেতা আল্লামা সাঈদীর রক্ত বৃথা যাবে না, ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ।
শুধু কাজ হলো এইটা, আমরা সারাটা দিন ধরে পরিশ্রম করে ধানের বীজ বুঝলাম, ধানের বীজ বোনার পরে সেখানে আল্লাহ রব্বুল আলামিনের দয়া বৃষ্টি হলো, ধান গজালো, পাকলো। এখন সেই পাকা ধান আপনি উঠিয়ে আনবেন, দায়িত্ব কার? ভাড়া দেওয়ার দায়িত্ব কার? 16টা বছর ধরে নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গুম এবং খুনের পরে, ফাঁসির পরে, রক্তের পরে, জীবন দেওয়ার পরে আজকে একটি সুযোগ এসেছে। এই সুযোগ আমাদের সকলকে ব্যবহার করতে হবে। যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের দেওয়া আমাদের ভোট আমরা যদি পাহারা দিয়ে গুনে নিয়ে আসতে পারি, বিজয় আপনারই হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে এই সামনের দিনগুলোতে সুন্দরভাবে সকলের সাথে মিলেমিশে প্রতিটি মানুষের ঘরে ঘরে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে আপনি প্রথমে আমার নিজের ঘরে, আর একবার বলে দিয়ে এই কথাটা শেষ করবো এই কথা বলে যে আমরা চেষ্টা করব প্রথমে আমি আমার ঘরের প্রতিটি ভোটারকে, প্রতিটি সদস্যকে দাঁড়িপাল্লার জন্য ভোট দেওয়ার অনুরোধ জানাবো, রাজি করাবো আমার ঘরে। এরপরে আমার পরিবারের সকল সদস্যকে, বাবা, মা, ভাই, ভাবি, বোন, দুলাভাই, চাচা, চাচি, ফুপু, ফুপা, খালা, খালু, নানা, নানি, দাদা, দাদি যা আছে এদের সকলকে মিলে বলা হয় পরিবার। এই পরিবারের সকল সদস্যদেরকে আমরা দাঁড়িপাল্লার জন্য রাজি করাবো। এরপরে আমরা এক একজন করে এই দায়িত্ব নেব, প্রত্যেকে এই দায়িত্ব। এরপরে আমার মহল্লাবাসীকে আমার দাঁড়িপাল্লা ভোটের জন্য রাজি করাবো। এরপরে আমার বাজারের যত লোক আছে প্রত্যেক লোকের সাথে আমি যখন যেখানে যাব, রিক্সায় উঠবো, অটোতে উঠবো, মোটরসাইকেলে উঠবো, বাসে উঠবো, আমার পার্শ্ববর্তী যাত্রীকে দাঁড়িপাল্লার ভোটের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। তবেই আপনার যে স্বপ্ন, কাঙ্ক্ষিত জায়গা, আল্লামা সাইদি প্রতিটি মাহফিলের মধ্যে বলতেন যেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। সেই দৃশ্য তার দেখার তৌফিক হয় নাই, কিন্তু তার এই স্বপ্ন বাস্তবায়ন তাহলেই সম্ভব হবে যদি আমরা এই কাজটা করতে পারি। রাজি আছি আমরা? রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামাজের পরে মাগরিবের ওয়াক্তের আগে আমাদের এই দুই হাত, দুটি হাত উঁচু করেন, আমরা আমাদের এই হাত দুটিকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আমরা যেন ইসলামের জন্য আগামী দিনে আমাদের সকল কিছু কোরবানি করে যেন আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।